নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন? তারপরে আমরা এরিয়া যদি কেউ আয়া গোটা দিয়া ভাঙ্গা দিয়া এরা আমরার উপরে দোষ চাপাইয়া আমরা বাড়িঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দেওয়া যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে। এটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চান্দা দিয়ে পূজা
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা পকেটে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান। আমরা এই সব বাড়ি করতে আমরা এদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা কালেকশন করি না, কারোর জবরদস্তি করি না।
মুসলমান আছে, কিছু ট্রাইবেল আছে।
আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি। দেখেন, এটা যদি কেউ আয়া ভাঙ্গিয়া যদি আমরা উপরে দুষ্টা পাইয়া হেরা যদি আমরা বাড়ি ঘর পুরে।
বাইরে বুড়ে ভেঙ্গে লাইছে।
কোন সময় হয়েছে?
10টার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না। আইছে দলের দল, আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেন নি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা কেডা ভাঙছে এটা তো আর আমরা কইতারি না।
আরে মূর্তি ভাঙছে কে বা কারা ভাঙছে? এটা কোনো উদ্দেশ্য নেই কে ভাঙছে।
তো এই অবস্থা।
এটা লইয়া এসে আমরা সবাই মিলে একটা
দুইটা
গাড়ি, দুইটা বাইক, দুইটা তিনটা ঘর।
হুম।
মানে গিয়ে দেবো আমরা বাইক নেই।
আছে তো দেখলাম।
এর তো আমি থাম তো তুই আমরা যাইতাম গা বাইক।
এই যে জল পড়তেছে, মূর্তির মাথার মধ্যে জল পড়তেছে, কিভাবে?